বলি সংকীর্তনের মাঝে এসো গৌরহরি, তোমায় নিয়ে মনানন্দে নৃত্য করি। ঈশনব গৌরচন্দ্র বলি যে ডাকে গৌরাঙ্গ বলে, রাধে রাধে, যে ডাকে গৌরাঙ্গ বলে, ভয় কিরে তার ভব কুলে, বলি ভয় কিরে তার ভবের কুলে।
টাটাই।
আরে দ্বিজভূষণ চন্দ্রে বলে,
তাই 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 ঠাকুর গান হচ্ছে, করো করো বাবা, তাই তাই করো।
পাই যেন হরির আমি চরণ তরি।
ভেরি গুড। হ্যাঁ এই তো
এ সহে গৌর নব
হরে কৃষ্ণ করো।
গোপীগণের মনোহরা, রাধা প্রেমে হয়ে বিভোরা ভুলায় যাও। বলি সনব গৌরচন্দ্র আনন্দ সঙ্গে করি। রাধে রাধে।
তা মিমি তা মিমি আসছে, করো করো বাবা, তাই তাই করো,
নদী আর গৌরাঙ্গ নদিয়াতে ছেড়ে,
তাই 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 তাই
তাই তাই করো, ঠাকুর নাম হচ্ছে, করো বেটা করো।
দয়ালে এসো তুমি আমার হৃদয়
হ্যাঁ ভেরি গুড বাবা। হ্যাঁ
গান করছে।
মাঝারে।
ও
প্রত্যেকটা স্টেপ আছে এটা, হয় হাততালি তারপর এটা
দয়াল আমি না জানি সাধনে ভোজন,
তুমি কি গান করছো? কৃষ্ণ গান করছো? বলো কৃষ্ণ আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও।
বলি না জানি
হ্যাঁ ওরে বাবারে ওরে বাবারে,
হাততালি মেরে মেরে হাত লাল হয়ে।
তোমাদের জাতিতে,
হ্যাঁ হাতগুলো লাল হয়ে গেছে। বলো তা হোক।
বলি না জানি তোমাদের
বাহ খুব সুন্দর বাবা।
আবার দেখ, আবার একই স্টেপ দেখ, দাঁড়া,
হ্যাঁ
জাতিতে।
এই দেখ।
গান করছে আর তালি দিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই তো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবু হরে কৃষ্ণ হরে।
মাইক্রোফোন করছে।
দেখো দেখো
ঈশনব গৌরচন্দ্র রাধে রাধে। নিত্যানন্দ সঙ্গে করি গৌর প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল।
নম।
নম করলো বাবা, নম করলো বাবা, নম কর নাও। আর একটু তাই দিয়ে দাও, তাই দিয়ে দাও, তাই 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 হরে কৃষ্ণ, তাই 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 দিয়ে দাও।
হ্যাঁ তাই দাও দাদু। হ্যাঁ হরে কৃষ্ণ নামে তাই দিতে হয়।
এই যে গো, নম করে নাও একটু।
ওই তো নম করলো তো মাথা নিচু করে।
ও লে বাবা লে, আমাকে দেখে নিচ্ছে, হ্যাঁ, আমি কতবার করছি। আমি sannik সোনা এতক্ষণ বসে বসে কি সুন্দর করলো রে বাবা রে, সবাই কত খুশি হয়ে যাবে।
হুম হুম হরি
দেখ যা কৃষ্ণ নামটা শেষ হলো, এবার আস্তে করে পড়লো। অতক্ষণ টানা কিন্তু এক টানা বসে আছে।
তারা আসতে গানটা আসতেছে না,
হুম, আবার গানটা আসতেছে বলে আস্তে আস্তে তুলে দে।
এই ওয়েদারটা দেখো কিরকম।
শয়তান রে।
এই কাকু হচ্ছে আমাদের প্রত্যেক পূর্ণিমাতে পুজো মানে কীর্তন করতে আসে, আর হচ্ছে এই পূর্ণিমাতে আসতে পারেনি, কাকু একটু অসুস্থ হয়ে গেছিলো, তাই আজকে এসেছে। আর যখনই আসে আমাদের sannik সোনাকে খুব ভালোবাসে, দেখা করে যায়, আর হচ্ছে নাম গান করে আমাদের বাড়িতে। এবার বলো কাকু।
হরি বল হরি বল, রাধে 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 রাধে।
আমার বাবু আবার সেখান থেকে করছে।
জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল।
দে হরি হরি বল হরি। sannik সোনা সবাইকে টাটা করে দাও, টাটা বলো, কৃষ্ণ সবার মঙ্গল করুক। হ্যাঁ এই তো।